ওম শান্তি, গুড মর্নিং। দেখে নিন বাইন্ডিং মেশিন কাগজ কাটার। আপনারা যারা করিমপুর আছেন তাদের জন্য এটা একটি নতুন চমক। তো নতুন বাইন্ডিং মেশিন কেনা হয়েছে। তো আজকে কিন্তু নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা কাগজ কাটতে চান, বাইন্ডিং মেশিনের খোঁজ করছেন, যে যেখানে বাইন্ডিং মেশিন আছে কাগজ কাটার দরকার, আপনারা জানেন না। তো দেখুন চলে এসছে বাইন্ডিং মেশিন, যেখানে কাগজ কাটা হয়। তো একটু ভালো করে মনোযোগ সহকারে দেখুন কিভাবে কাটা হয়। যেমন আমি এর আগে কখনো দেখেছিলাম না কিভাবে বাইন্ডিং মেশিনে কাগজ কাটা হয়, তো আমিও কিন্তু প্রথমবার দেখলাম। আমার সাথে সাথে আপনারাও দেখে নিন। দেখলেন তো কত সুন্দর করে কাগজটি কাটা হয়ে গেল। দেখুন এই মেশিনটি কিন্তু কারেন্টেও চলে। আজ এটা হাতে চালানো হচ্ছে, এখনও কারেন্টের সাথে সেট করা হয়নি। দেখুন সমান করে এইটি হচ্ছে ব্লেড, মেন ব্লেড হচ্ছে এটি। এবার এর সেটিংয়ের দেখুন তিনটে ধাপ আছে। একটি হচ্ছে ওপরের দিকে ঘোরানোর, এই যে দেখুন এই ওপরেরটা ঘোরালে কিন্তু মাঝখানেরটা সমানভাবে নিচে হয়ে যাবে। আর এই নিচে একটা ছোট মতো আছে দেখুন, এই নিচের ছোটোটা ঘোরালে, এই যে এবার দেখুন নিচেরটা, নিচের ছোটোটা ঘোরালে এই যে দেখুন, এই যে দেখুন নিচেরটা, নিচের ছোটোটা ঘোরালে কাগজটার মাপটা সমান জায়গায় এসে পড়বে। ওই যে ওপরেরটা আবার ঘুরিয়ে দেওয়া হলো, ওপরেরটা এসে মাঝখানে পড়ে গেল। আর একটা আছে ব্লেডের ঘোরানো, সেটা হচ্ছে ওই দিকটা যেটাতে ব্লেড পড়বে। ওই যে দেখুন, এই যে তিনটে এটি চাকা আছে, এই তিনটে চাকার সাহায্যে এই বাইন্ডিং মেশিনটা চালানো যায়। খুবই সহজ বন্ধুরা এটি চালানো। আপনারা যারা শিখতে চান তারা শিখেও নিতে পারেন, আর যারা মনে করবেন যে কাগজ কাটতে চান, করিমপুরের আশেপাশের এলাকার মানুষগুলোও কিন্তু আসতে পারেন। আমি নাম্বার দিয়ে দেব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ছাপানোও হয়, কাগজ, পেপার, তারপর ব্যাগ, সব কিছু ছাপানো হয়। আপনারা এখানে চলে আসতে পারেন।